ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার। 12 মাসে 13 পূজা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়া, ডিগ্রি নিয়া, বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা 44,441 খানা মন্ত্র পড়ে দেখলাম রে, 30,000 মন্ত্র শুধু মুসলমানের গুণগান। আরেকটু জোরে কর। এই 30,000 মন্ত্র কোরআনে হাকিমের 30 পারা, 114টি সূরা, 6666 মতান্তরে 6236 আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হাকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। এরে গোলাম, এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। ভাবছো গরুর গোশত খাওয়ার লোভে বোধহয় মুসলমান? না না না, গরুর গোশত খাওয়ার জন্য এখন মুসলমান হওয়া লাগে না। গোপনে গোপনে অনেক দাদা কাকা জেঠারা গরুর গোশত খায়। আসেনি আশেপাশে দাদা কাকা জ্যাঠার যারা আছেন, খাতার কলম লন। খাতা কলম ছাড়া বয়ান শুনে মজা পাইবেন না। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বরও বলে যাব, একটাও ভুল রাখবো না। এরে গোলাম, যদি মনে করেন অর্থ কালকে সকালবেলা গবেষণায় বইবেন, গবেষণা করতে যাইয়া যদি দেখেন আমি ভুল বলছি, আমারে ধরাইয়া দিবেন। যদি মনে করেন ঠিক বলছি, তাইলে মাইনা নিবেন। যদি মানতেও আপনার অ্যালার্জি চুলকায়, তাইলে চুপ থাকবেন। কারণ আপনার আজকের ভুলের কারণে কালকে আপনার সন্তান যেন মুসলমান না হয়। কি এ পর্যন্ত আমার হাত দিয়ে 2 শতাধিক, 200-র অনেক বেশি কালেমা পড়ছে। এমনি এমনি পড়ছে। আগলাম এমনি এমনি মুসলমান হই নাই। আল্লাহ তাআলা বলতেছেন আলিফ লাম মিম, এই হরফের কোনো অর্থ হয় না। এই হরফের অর্থ জানে কেবল একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ। বলে কেন? বলে এই হরফের কেন অর্থ হয় না, কেন অর্থ বললেন না, কেন অর্থ জানাইলেন না? বলে এটা এমন একটা হরফ, বলে কোরআনের গুরুত্ব বুঝাবার জন্য, কোরআনের দামকে বুঝাবার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন সূরার আগে এরকম কিছু কিছু কোড ব্যবহার করছেন। বলে আলিফ লাম মিম, আলিফ লাম মিম, রা তা হা ইয়াসিন আইন নুন কফ কফ নুন এরকম কোড ব্যবহার করছেন। বলে কেন? বলে বেঈমানেরা চাইবে কোরআনটাকে মিথ্যা প্রমাণ করতে রে, এজন্য আল্লাহ তাআলা কোরআনের ভিতরে এরকম কোড ব্যবহার করে বেঈমানদের ভুল বের করার সুযোগ থেকে বাইর করে রাখছেন। বেঈমানেরা যেন কোরআনের ভুল বের করতে না পারে, তারা যেন কোরআনের সব অর্থ বের কইরা যেন না বলে যে এই কোরআনটার মধ্যে ভুল আছে। দুনিয়ার জমিনে ব্রিটিশ মিউজিয়ামে 1250টা ধর্মগ্রন্থ পাওয়া যায়। ভারতের বেনারসে ধর্মীয় গ্রন্থাগারে 40টা ধর্মগ্রন্থ পাওয়া যায়। এরে বান্দা, ওই ব্রিটিশ মিউজিয়ামে 1250টা ধর্মগ্রন্থের 1249টা ধর্মগ্রন্থ পড়ার জন্য, ধরার জন্য পবিত্রতা লাগে না। একটা গ্রন্থ আছে যেই গ্রন্থটাকে অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না। ডক্টর মরিস বুখাইলি বলতেছেন, আমি ওই ব্রিটিশ মিউজিয়ামে 1250টা ধর্মগ্রন্থ গবেষণা করেছি, 1249টা ধর্মগ্রন্থ গবেষণা করে দেখেছি প্রত্যেকটা ধর্মগ্রন্থ ভুল, একটা মাত্র ধর্মগ্রন্থ যেটা নির্ভুল। বলে কেমন? বলে মরিস বুখাইলি বলতেছেন, আমি নিজে খ্রিস্টান ছিলাম, আমি খ্রিস্টানের সন্তান, আমার মা খ্রিস্টান, আমার বাবা খ্রিস্টান। আমার মাকে দেখতাম প্রত্যেক রবিবারে সকালবেলা ঘুম থেকে উঠে পবিত্র হয় তো না, পবিত্র হওয়ার প্রয়োজন ছিল না, আমার মাকে দেখতাম তাকের থেকে বাইবেলটা নামায়া নামায়া পড়তে, পইরা অপবিত্র অবস্থায় বাইবেলটাকে পইরা আবার তাকের মধ্যে রাইখা দিতেন, কোনোদিন পবিত্রতা দেখতাম না। এরে বান্দা, মরিস বুখাইলিও একদিন গবেষণা করতে যাইয়া তিনিও মুসলমান হয়ে গেলেন। বলে কেমন? বলে কোরআন কেমন? বলে যালিকাল কিতাব, বলে এটা এমন একটা মহাগ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। বলে ভুল নাই, সন্দেহ নাই। দুনিয়ার জমিনে যত লেখক, কবি, সাহিত্যিক, গবেষক আছে রে, যত লেখক কিতাব লিখেছেন, লেখনীর শেষের পৃষ্ঠায় বলে দিয়েছেন, আমার লেখনীর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে দয়া করে আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণে সংশোধন করব। ঠিক কিনা? এই মহাগ্রন্থের লেখক এমন লেখক যিনি পিছনের পৃষ্ঠায় নাই রে, শুরুতেই জানিয়ে দিয়েছেন দালিকাল কিতাব, এটা এমন একটা মহাগ্রন্থ, শুরুতেই জানাইয়া দেন লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। সন্দেহ করলে বান্দা তোমার ঈমান নাই।
যখন কোরআন নাজিল হইতেছে মক্কার জমিন থেকে 3 মাইল উত্তরে, কয় মাইল? 3 মাইল উত্তরে জাবালে নূর নামক পাহাড়ে হীরা গুহা নামক গর্তের ভিতরে। কোথায়? ভালো করে ইতিহাসটা মনে রাখেন। মক্কার থেকে 3 মাইল উত্তরে জাবালে নূর নামক পাহাড়ে হীরা গুহা নামক গর্তের ভিতরে আমার নবী 23 বছর বয়স থেকে 40 বছর বয়স পর্যন্ত ধ্যানমগ্ন অবস্থায় রইলেন। 25 বছরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। এরে বান্দা, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার পর আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মানুষ, ওই 2000 ফিট উঁচু পাহাড়, কোনো সিঁড়ি ছিল না। এখন হাজী সাহেবরা হজ করতে যায়, বলে সিঁড়ি কেটে দেওয়া, সিঁড়ি বেয়ে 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 ওই হীরা গুহার মধ্যে যায় 2 রাকাত নামাজ আদায় করার জন্য। বলে এই 2 রাকাত নামাজ আদায় করার জন্য ওই জাবালে নূর নিচের থেকে উপরে পর্যন্ত উঠতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগে যায়। বলে ওই সময় কোনো সিঁড়ি ছিল না, পাথর বেয়ে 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 একজন মহিলা মানুষ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর জন্য প্রত্যেক দিন সকালবেলা নাস্তা পৌঁছায়া দিতেন। কোন সিঁড়ি নাই, পাথর বেয়ে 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 2000 ফিট উপরে আমার নবীকে নাস্তা দিয়ে আসতেন, নবীজিকে নাস্তা দিয়ে আসতেন। আম্মাজান ওখানে বসে কিছু আরাম করতেন, আবার নেমে চলে আসতেন। এইভাবে প্রত্যেক দিন আমার নবীর জন্য খানা নিয়ে যাইতেন রে। একজন নারী বলে মক্কার থেকে 3 মাইল উত্তরে জাবালে নূর নামক পাহাড়ে হীরা গুহা নামক গর্তের ভিতরে 23 বছর বয়স থেকে নিয়ে 40 বছর বয়স পর্যন্ত টানা 17 বছর আমার নবী ওই হীরা গুহার মধ্যে ধ্যানমগ্ন, শুধু দোয়া করতেছে, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই আয় আল্লাহ, গ্লানি যুক্ত সমাজকে গ্লানি মুক্ত বানায়া দেন, আয় আল্লাহ, অন্ধকার আচ্ছন্ন সমাজকে আলোর মুখ দেখায়া দেন। এইভাবে 17 বছর দোয়া করলেন। আর যেদিন আমার নবীর বয়স 40 পূর্ণ হয়ে গেল, আল্লাহ তাআলা ডাক দেয়, জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার নবীর কাছে ওহী নিয়ে যাও, আমার নবী আজকে থেকে নবুয়ত দান করব, আমার নবী আজকে থেকে নবী এবং রসুল, যাও যাও আমার নবীর জন্য সিলমোহর নিয়ে যাও। নবুয়তের সিলমোহর নিয়ে জিব্রাইল আমিন নিজের সশরীরে তিনি হাজির হয়ে গেলেন, স্বরূপে তিনি হাজির হয়ে গেলেন। বলে কেমন রূপ ছিলেন? বলে জিব্রাইল, এই জিব্রাইল, ইসরাফিল, মিখাইল আর আজরাইল, এই চার প্রধান ফেরেশতা, চার প্রধান ফেরেশতার মাথা কত বড় ছিল রে? বলে জমিন এই পৃথিবীর মধ্যে যদি ফেলে দেওয়া হতো পৃথিবী ভেদ করে মাথাটা উপরে উঠে যাইতো। বলে এত বড় মাথা, বলে কত বড়? গরুরে পানি খাওয়ায়নি আপনাকে এলাকায়? এটারে কি কয়? চার। বলে চার, বলে এই চার ফেরেশতার মাথা যদি একটা চার বানানো হয়, গোটা দুনিয়ার পানি যদি ওই চারের মধ্যে ঢালা হয়, এক ফোঁটা পানি বেয়ে নিচে কখনো পড়বে না। মাথা যদি এই পরিমাণ হয় তাহলে ওর শরীর কত বড়।
বলে জিবরাইল আমিন নিজের আকৃতি নিয়া হীরা গুহার মধ্যে প্রবেশ করেছেন। আমার নবী দেখা চমকে গেছেন। চমকে উঠা আমার নবী ডাক দিয়ে বলতেছেন, মানান্তা শায়েখ, আপনার পরিচয় কি শায়েখ, আপনি কে? জিবরাইল বলেন, আনা জিবরাইল, আমি আল্লাহ তাআলা প্রেরিত দূত, আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল। সুবহানাল্লাহ। বলে কেন আসছেন? বলে নবী আমার, আল্লাহ তাআলা আজকের থেকে আপনাকে কবুল করে নিয়েছেন। আপনি শুধু আল্লাহর বান্দা নন, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আপনি আল্লাহর বান্দা, নবী এবং রসুল। ও নবী, নবুয়তের সিলমোহর নিয়ে আসছি গো নবী আমার। আমার নবীর পিঠ মোবারকে নবুয়তের সিলমোহর লাগায়া দিলেন। সিলমোহর লাগায়া দিয়া জিবরাইল আমিন বলতেছে, ও নবী আমার, এখন থেকে আপনি শুধু আল্লাহর প্রেরিত বান্দা নয়, এখন থেকে আপনি আল্লাহর বান্দা, নবী এবং রসুল। আমার নবী নবুয়ত পায়া গেলেন। জিবরাইল আমিন বলতেছেন, নবী আমার, আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন, ওহী পাঠিয়েছেন। বলে কি? বলে কোরআন পাঠিয়েছেন। কি পাঠিয়েছেন? বলে কোরআন। বলে মক্কার জমিন থেকে 3 মাইল উত্তরে জাবালে নূর নামক পাহাড়ে হীরা গুহা নামক গর্তের ভিতরে 21শে আগস্ট 610 খ্রিস্টাব্দ, কত? 610 খ্রিস্টাব্দ, 21শে আগস্ট 20শে রমজান দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন। বলে যাও আমার নবীর কাছে ওহী নিয়ে যাও। আল্লাহর নবীর কাছে জিবরাইল এসে ডাক দেয়া কয়, ইকরা। কি বলছেন? হে নবী পড়ুন। আমার নবী জীবনে কোনোদিন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নাই রে। আমার নবী কোনোদিন মাদ্রাসা মক্তব মসজিদে যায় নাই। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, আনা বিকারিম, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। চিন্তা করছেন, শিক্ষিত লোক ওই সময় ছিল না। আবু জাহেল কয় মুহাম্মদ যে কোনো দিন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নাই, লেখাপড়া জানে না, মাদ্রাসা মসজিদ মক্তবে যায় নাই, আল্লাহ কি আর এই মক্কায় কোন শিক্ষিত মানুষ দেখলো না? কি আল্লাহ কি কোন শিক্ষিত মানুষ দেখলো না? হ্যাঁ, মুহাম্মদের মধ্যে একটা মূর্খ লোকের উপরে আল্লাহ তার কোরআন পাঠাইতেছে। নাউজুবিল্লাহ কন না। চিন্তা করছে কেন পাঠাইছেন? বলে যেন পৃথিবীর মানুষ বুঝতে পারে রে, আল্লাহ তাআলা এমন এক ব্যক্তির উপরে কোরআন নাজিল করছে যা কোনো মিথ্যা নয়। যদি তিনি পড়তে জানতেন, লিখতে জানতেন, একটু ঘুরায়া পাচায়া লিখতেন, বলতেন কি ঠিক না? এজন্য আল্লাহ তাআলা এমন একজন ব্যক্তি সিলেকশন করছেন যিনি জীবনে কোনোদিন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নাই, যিনি কোনোদিন মসজিদ মক্তবে মাদ্রাসায় যায় নাই, এমন এক ব্যক্তির উপরে আল্লাহ কোরআন পাঠাইতেছেন। জিবরাইল আমিন বলতেছেন ইকরা, আমার নবী বলতেছেন আনা বিকারিম, আমি পড়তে জানি না। জিবরাইল আমিন আমার নবীকে বুকের সঙ্গে জড়াইয়া চাপ দিয়া ছেড়ে দিয়া কয় ইকরা। দ্বিতীয়বার দ্বিতীয়বার আমার নবী বলেন, নবী কারীম আমি পড়তে জানি না। দ্বিতীয়বার বুকে জড়ায়া চাপ দিয়া ছেড়ে দিয়া কয়, তৃতীয়বার ইকরা। তৃতীয়বার আমার নবী বলতেছেন, নবী কারীম আমি পড়তে জানি না। তৃতীয়বার বুকের সঙ্গে জড়াইয়া চাপ দিয়া ছেড়ে দিয়া কয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সুবহানাল্লাহ। আমার নবী পড়তে শুরু করে দিয়েছেন। জিবরাইল আমিন বললেন, ও নবী আমার, আপনি পড়ুন আপনার রবের নামের পড়া, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আমার নবী পড়তে শুরু করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম। আল্লাহর নবী 5 আয়াত পড়ে শোনায়া দিলেন। জিবরাইল আমিন চলে গেলেন। আমার নবী ঘরে ফিরে আসলেন। আম্মা জান খাদিজারে ডাক দেয়া কয়, খাদিজা, আল্লাহ তাআলা শুধু আমাকে বান্দা হিসেবে নয়, আজকে আমাকে নবী এবং রাসূল হিসেবে কবুল করেছে। আম্মা জান খুশিতে বাক বাক। আমার নবী ডাক দেয়া কয়, খাদিজা, শরীরে বড় জ্বর, খুব ঠান্ডা, শরীরে কম্পন উঠে গেছে, আপনি আমারে কম্বল দিয়ে একটু ঢেকে দেন না। কম্বল দিয়ে ঢাইকা দিয়েছেন। আম্মা জান কম্বল দিয়ে ঢাকার পরেও আমার নবীর কম্পন, শরীরের কম্পন থামে না। আমার নবী ডাক দেয়া কয়, খাদিজা, আপনি একটু যদি আমাকে জড়ায়া শক্ত করে জড়ায়া ধরতেন তাইলে বোধহয় আমার ঠান্ডা কমতো। আম্মা জান খাদিজা আমার নবীকে শক্ত করে জড়ায়া ধরে শুয়ে আছেন। আমার নবী কম্বলের ভিতর থেকে গুনগুন গুনগুনায়া কান্না করতেছেন। আম্মা জান খাদিজা ডাক দেয়া কয়, নবী আমার, ওগো আল্লাহর নবী, কান্না করেন কেন? আমার নবী কোনো কথা বলে না। আম্মা জান বলতেছেন, নবী আমার, এজন্য বোধহয় কান্না করেন, আপনার জন্মের আগে আপনার বাবা হারাইছেন। ও নবী, আপনার বাবা যদি আজকে দুনিয়াতে থাকতো রে, আপনার বাবা বড় খুশি হতো, এজন্য বোধহয় কান্না করেন। বলে না না। বলে নবী আমার, বুঝেছি কেন কান্না করেন, আপনার জন্মের 6 বছর পরে আপনার মা হারাইছেন, আপনার মা যদি আজকে দুনিয়ায় বেঁচে থাকতো বড় খুশি হইতেন, এজন্য কান্না করেন। বলে না না। বলে নবী আমার, এবার বুঝেছি, আপনি তো দরিদ্র, আপনার তো ধন সম্পদ নাই রে। ও নবী, টেনশনের কোনো কারণ নাই, ইসলাম প্রচার করার জন্য ধন সম্পদ লাগবে, এজন্য বোধহয় কান্না করেন। ও নবী, টেনশনের কোনো কারণ নাই, আপনার ঘরে আসার আগেও আমি দুই দুইজন স্বামীকে হারাইছি রে নবী। ও নবী, দুই দুইজন স্বামীর সম্পদগুলো আমার আছে, এই মক্কার জমিনে আমার চাইতে ধনী কেউ নাই, মক্কার জমিনে সবচাইতে ধনী ব্যক্তি আমি। ও নবী, আমার যত ধন সম্পদ আছে সব আপনার দ্বীনের রাস্তায় দান করে দিলাম। আমার নবী তখনও থামে নাই, আমার নবী তখনও কান্না করে। আম্মা জান কয়, নবী আমার, বুঝেছি গো নবী কেন কান্না করে, আমি আপনার বিবি, ঘরের মধ্যে যদি আপনি ইসলাম প্রচার না করেন, ঘরের মধ্যে যদি আমি ইসলাম গ্রহণ না করি, তাইলে বাইরে কেমনে ইসলাম প্রচার করবেন, এই জন্য বোধহয় কান্না করেন। ও নবী, আর দেরি করিয়েন না, তাড়াতাড়ি আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করে নিলেন। আমার নবী নবুয়তের দায়িত্ব পালন করতেছেন, প্রত্যেক দিন দাওয়াতের কাজে বের হয়ে যাইতেন, গোপনে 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 দাওয়াত দিতেন। আব্বা এই আমার নবী আরে চাচা আবু জাহেল একবার নয় দুইবার নয় 400 বার দাওয়াত দিয়েছেন। কতবার? 400 বার দাওয়াত দিয়েছেন। এত বেশি দাওয়াত দিয়েছেন, এত বেশি দাওয়াত আমার নবী কাউকে দেন নাই। আম্মা জান একদিন রাত্রেবেলা ডাক দেয়া কয়, নবী আমার একটা কথা রাখবেন। বলে কি কথা? বলে নবী আগে বলেন কথা রাখবেন। বলে খাদিজা রে, আপনার যদি মনে হয় এই কথা রক্ষা করার আমার দ্বারা সম্ভব না, তাইলে বলেন না, বরং তার কাছে বলেন যিনি আপনার কথা রক্ষা করবেন। কেমন জবাব! আর আমাদের বিবিরা যদি আমাদের কাছে কইতো, এই একটু শোনেন, একটা কথা কমু, রাখতে হবে, জুতা পিড়া খাইছো, কথা রাখবো মানে কও তুমি কি কইবা কও, তারপরে দেখবো কি করা যাবে যাবে কি, ঠিক না? কিন্তু আমার নবী কত সুন্দর করে বুঝাইয়া দিলেন, ও খাদিজা, যদি মনে হয় আপনার কথা আমি রাখতে পারবো না, তাইলে আমার কাছে বলার দরকার নাই, বরং তার কাছে বলেন যিনি আপনার কথা রক্ষা করতে পারবেন। আম্মা জান খাদিজা কয় রাখবে না, হয়ে গেছে, বুঝায় গেছে। আমার নবী বলে, খাদিজা বলেন না কি বলতে চাইছেন? কয় নবী আমার, প্রত্যেক দিন আপনার চাচা আবু জাহেলের কাছে দাওয়াত নিয়ে যান, আপনার চাচা আবু জাহেল আপনাকে অপমান অপদস্থ করে, নির্যাতন করে, লাঞ্ছনা দেয়। ও নবী, আপনার চাচারে দাওয়াত না দিলে কি হয় না? কয় খাদিজা কেন দাওয়াত দেই তাইলে শোনো, আমি যখন ছোট, আমি মুহাম্মদ ছোট বাচ্চা, পাহাড়ের কিনারায় বসে বসে বন্ধু বান্ধব নিয়ে খেলতাম। সন্ধ্যাবেলা যখন হয়ে যাইত, সমস্ত বাচ্চাগুলোর বাবাগুলো এসে এসে কাঁধে করে নিয়ে যাইত। আমার তো বাবা নাই, কে আমারে কাঁধে করে বাড়িতে নিবে রে? আমি বৈশা বৈশা পাহাড়ের মাথায় বৈশা কাঁদতাম। আজকে আমার বাবা নাই, আমি এতিম। আজকে যদি আমার বাবা থাকতো আমারও কাঁধে করে নিয়ে যেত। চাচা আবু জাহাল পাহাড়ের কিনারা দিয়ে হেঁটে হেঁটে যায়, আমার কান্নার শব্দ শুনে উপরে উঠছে। উপরে উঠে আমার পিঠের মধ্যে হাত বুলায় আর বলে, বাবা কান্দো কেন রে? বলে চাচা আমার তো বাবা নাই, ওই দেখেন না ছোট ছোট বাচ্চাগুলো, আমার বন্ধু বান্ধবগুলো, তাদের বাবা আছে, খেলা শেষে তারা বাবার কাঁধে কাঁধে করে বাড়ি যায়। আজকে যদি আমার বাবা দুনিয়ায় বাচ্চা থাকতো আমারও কাঁধে নিয়ে যাইত। কয় খাদিজা, ওই মুহূর্তে আমার চাচা আবু জাহাল ডাক দিয়ে কয়, মুহাম্মদ আর কান্দিও না, কান্দিও না, আরে ও মুহাম্মদ, আজকের থেকে যতদিন আমি বাইচা থাকবো রে, যতদিন তুমি এই পাহাড়ের কিনারায় বন্ধু বান্ধবের সঙ্গে খেলবা, আমি আবু জাহাল প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় তোমারে কাঁধে নিয়া নিয়া বাড়িতে যাব।
ও খাদিজা, যেই চাচা আমারে বাবার অভাব পূরণ করে দিয়েছে, ওই চাচা কাল হাসরের ময়দানে জাহান্নামে যাবে, এটা আমি নবী মেনে নিতে পারি না। এজন্য আমার চাচা যতই অপমান করুক, অপদস্থ লাঞ্ছনা দিক, আমি আমার চাচাকে দাওয়াত দেওয়া বন্ধ করব না। এরে নবীর উম্মতের যুবক, এ বৃদ্ধ বাবা, যে পর্দার আড়ালের মা, এমন একজন নবী পাইছি, এমন একজন নবীর উম্মত হইছি রে, বলো কয়দিন তুমি এই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে বলছো? কয়দিন, কতদিন তুমি আল্লাহর কাছে দোয়া করছো, আল্লাহ শেষ নবীর উম্মত বানায় পাঠাইয়েন? কতদিন? একদিনও না। এরে গোলাম, তাওরাত পড়তেছে পয়গম্বরে মুসা, কি পড়ে? তাওরাত। তাওরাতের মধ্যে দেখতেছে, তাওরাতের এক পৃষ্ঠায় লেখা আছে, তা মুসা নবী পড়তেছে, একদল উম্মত দুনিয়ার শেষ জমানায় আসবে, এত দামি হবে, দুনিয়ায় আসবে সবার শেষে, হায়াত পাবে সব থেকে কম, গুনাহ করবে সবচাইতে বেশি, জান্নাতে যাবে সবার আগে। পয়গম্বর মুসা দেখেই তো মাথা গরম, কয় আল্লাহ এই উম্মত আমারে দিয়া দেন। কি কইছে? কয় আল্লাহ উম্মত আমারে দিয়া দেন। আল্লাহ কইতো না, দামি নবীর দামি উম্মত, এটা আপনারে দেওয়া যায় না। আল্লাহ নবী মুসা ডাক দেখ, আল্লাহ উম্মত দিবেন না? না। কয় তাইলে আমারে ওই নবীর উম্মত বানান। কয় তাও হবে না, অনেক আগে আইসা পড়ছো, অনেক ওই উম্মত আসার সময় হয় নাই এখন, অনেক আগে এসে পড়ছো। এ গোলাম, অন্যান্য নবী রাসূলরা পর্যন্ত আমার নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করছে, দোয়া কবুল হয় নাই। এরে বান্দা, একজন নবীর দোয়া কবুল হইছে রে, ঈসা আলাইহিস সালাম। বলে ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করছেন, এজন্য দুনিয়ায় আরেকবার আসবেন, নবী হয়ে নয় রে, শেষ নবীর উম্মত হয়ে।